সিলিন্ডার গ্যাস কম খরচ করে যেভাবে আমি রসের পায়েস তৈরি করলাম। প্রথমেই এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, পোলাওয়ের চাল। আপনারা চাইলে আতপ চাল দিয়েও করতে পারেন। তো এখানে ভালোভাবে পরিষ্কার করে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে 2 লিটার রস জাল করে নিয়েছি, আগে থেকেই লাল করে নিয়েছি। তো অর্ধেকটা থেকে বেশি পরিমাণে দিয়ে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে আমি এখানে 5টার মতো সিটি দিয়ে দিয়েছি। আর এখানে যে বাকি রস ছিল তার মধ্যে আমি 1 কাপের মতো গুড় বা হাফ কাপের মতো গুড়, মানে পরিমাণ মতো দিতে হবে, গুলিয়ে নিচ্ছি রসের মধ্যে। তো আর প্রেশার কুকার খুলে ওখানে আমি ভালোভাবে ঘুটে নিতে হবে, যেভাবে ডাল ঘুটে আর কি। তো যদি না ঘুটা যায়, পানিটা আমার শুকিয়ে গেছিলো, তাই ওই গুড়ের রসটা দিয়ে দিয়েছি। রস আর গুড় যে অ্যাডজাস্ট করা ওটা দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণে জাল করা লিকুইড দুধ দিয়েছি। আর এখানে 1 কাপের মতো নারকেল কুড়ানো দিয়েছি, আমার এটা ফ্রোজেন করা ছিল ওটাই দিয়ে দিয়েছি। এরপরে আবারও কাজ কি আমার ভালো করে ঘুটে নেওয়া। এখানে কিন্তু আমার গ্যাস অপচয়টা কিন্তু কম হচ্ছে। তো এইবারে সব ঘুটে নেওয়ার পরে 5 মিনিট জাল করে তুলে নিচ্ছি এই যে মজার পায়েস।